পুজোর কদিন দারুণ ছাড় দিয়ে জামা কাপড় কেনার সুযোগ। N.M STYLE BAZAR দিচ্ছে পনেরো শতাংশ ছাড়। শুধু জামা কাপড় নয়, সমস্ত জিনিসের ওপর পনেরো শতাংশ ছাড়। কুড়ি সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে এই অফার। ছেলে হোক বা মেয়ে, বিয়ে বাড়ি কিংবা অন্নপ্রাশন, ছোট হোক বা বড়, সকলের জন্যই রয়েছে সমস্ত ধরনের জামা কাপড়। রয়েছে বিভিন্ন জুয়েলারি কালেকশন, রয়েছে কসমেটিক্স, এছাড়াও রয়েছে গিফট আইটেম। সব কিছুরই ওপর থাকছে ছাড়। N.M STYLE BAZAR, ঘাটাল রানীচক রাস্তায়, ঘাটাল কলেজ মোড় থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ।
সকল সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে আমাদের N.M STYLE BAZAR নতুন অফার নিয়ে আসছে। আগামী কুড়ি থেকে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত অফারটি চলবে। সমস্ত কেনাকাটার উপর পনেরো পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। সকলকে আসার জন্য, N.M STYLE বাজারে মার্কেটিং করার জন্য আসার জন্য আবেদন জানাই। আমাদের N.M STYLE BAZAR শপটি খোলা থাকবে সকাল সাড়ে নটা থেকে রাত্রি সাড়ে নটা পর্যন্ত।